নয়ন, এদিকে মাছ ভালো আছে, বাইলা মাছও তো আছে।
ধরিয়া
ও বন্ধুরা দেখেন, এক জায়গায় অনেকগুলো মাছ।
কি
এই যে বোয়াল মাছ, আমি দুইটা ধরলাম। চিংড়ি মাছ,
হুম হাজি
একেবারে জীবিত চিংড়ি মাছ।
ও তো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে গড়াচালে অনেক মাছ পড়ছে। বন্ধুরা, এতদিন এসে দেখতাম যে জালের কাছে পানি শুকায় নাই, আর আজকে একেবারে তাড়াতাড়ি পানি শুকিয়ে গেছে। দেখুন অনেক মাছ পড়ছে জালে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। বন্ধুরা, আমার পক্ষ থেকে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাছ ধরা শুরু করেছে একেবারে সকাল থেকে না?
হুম।
এদিকে একটা মাছ আছে,
ভালো লাগে চুরি মারছিল।
না।
এটা হইলো বন্ধুরা আইরি মাছ। আইরি মাছের ছোট একটা বাচ্চা, চোখ উঁচু করে আছে, ঠালার ভিতরে বাটা মাছ
সাইজ
কীরকম ভাবে দৌড়াইতেছে।
গোড়া আসতে দিন গেলে আধা কেজি
যেটা ঠালা ঠালার ভিতরে মাছ আছে।
আমার কি বেড়া ওখানে কি লিখে জানছে
সেই জায়গাটা কি মাছ? এই একটা,
মাছ আছে হুম হুম
ও অনেকগুলো উঠেছে একসাথে। এটা কি নয়, এটা কি মাছ? এই নাই, দেখ
উত্তর দিবি।
দেখ তো মাছটা। এটা আমার
এটা হাবলা কথা
বন্ধুরা দেখুন, এটা কোন জাতের মাছ আমি চিনি না, চিনলে অবশ্যই বলে যাবেন।
দেখলে এটা হাবলা কথা
না এটা দেখা এদিকে দাঁড়া দাঁড়া, আইস বড় বাটা মাছ, অনেক ঠিক না বাটা মাছটা। মানে সামনে তো ভালোই মাছ এদিক দিয়ে। নয়ন এদিকে মাছ ভালো আছে, বাইলা মাছও তো আছে।
এটা ধরিয়া
ও বন্ধুরা দেখেন এক জায়গায় অনেকগুলো মাছ। ও এখন অনেকগুলো আছে এই জায়গায়। এই জায়গায় যে এই যে বোয়াল মাছ, যে আমি দুইটা ধরলাম, এই যে দুইটা মাছ ধরলাম।
কি বোঝে না তো কি
না না এই দুইটা ধরে লাইছি, বড় দুইটা। গেরেট
খাই ফেলাই খাই যান এই বাইলা সাপ ওই একটা তো
এদিক দিয়ে একটু দুই একটা দুইটা আছে। আজকে দুইজনই মাছ ধরে শেষ করে ফেলাইতেছে। মাছ অনেক কম পড়ছে বাজেটের তুলনায়। আমাদের এইসব বেড়ে কিন্তু প্রচুর পরিমাণে মাছ থাকে, কিন্তু আজকে একটু কম। তাও মাশাআল্লাহ করে মোটামুটি খারাপ না। এই যে দেখুন
ওখানে নেই আমাকে,
চিংড়ি মাছ,
হুম
নেই আমাকে তারে
হাজি
একেবারে জীবিত চিংড়ি মাছ।
ও তোখানি না, তোখানি আছে উনি জানে
এই যে একটা বাইলা মাছ।
পাই না।
মাছ দুগারে তো বানি হাসা করে গেলে
হুম
দুই আমি জালটা উঠে নিয়ে
এই মাছ আছে।
হুম বলো তো
হুম
রাখা
বন্ধুরা বের এখনো অনেক বড়।
গরম না হয় তো।
আর এই যে এই মাছগুলো ধরছে পিছন থেকে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।